তানিয়া একটি গ্রামের স্কুলে পড়ে। সে খুবই চুপচাপ, গরিব ঘরের মেয়ে। স্কুলে নতুন খাতা আনতে পারেনি। শিক্ষক বললেন, পরের দিন সবাই নতুন খাতা আনবে, কাজ জমিয়ে না রাখো উ। তানিয়া মাথা নিচু করল। মা বললেন, বাবা রিকশা চালিয়ে যা পায়, তাতে খাবারই ঠিকমতো হয় না। খাতা পরে কিনব মা গি। তানিয়া কাঁদে না, শুধু বলে, আচ্ছা মা গি। সবাই খাতা এনেছে। শিক্ষক ক্লাসে তানিয়াকে জিজ্ঞেস করলেন। সে মাথা নিচু করে দাঁড়াল। ক্লাসের এক ছেলে অয়ন হেসে বলল, তোর বাসায় খাতা নেই? তাহলে পড়িস কেন? শিক্ষক সবাইকে শান্ত করলেন। বললেন, তানিয়া পড়তে চায়, খাতা না থাকলেও সে পরিশ্রম করে। অয়ন, তুমি খাতা আছো, কিন্তু মন কোথায়? শিক্ষক তখন তানিয়ার পাশে গিয়ে বললেন, যে নিজেকে ছোট মনে করে না, সেই বড় হয়। তানিয়া, তুমি লড়াই করছ, আমিও তোমার পাশে আছি গি। ক্লাসের এক ছাত্রী উঠে এসে বলল, স্যার, আমরা সবাই মিলে টাকা জমিয়ে ওকে খাতা কিনে দিই। সবাই রাজি হয়ে গেল। তানিয়ার চোখে জল। সে বলল, আমি শুধু খাতা না, আপনাদের ভালোবাসাও পেলাম গি। বছর শেষে ঘোষণা হল, সেরা শিক্ষার্থী তানিয়া গি। সবাই হাততালি দিল। শিক্ষক বললেন, সে প্রমাণ করেছে ইচ্ছা থাকলে সবকিছু সম্ভব গু। টাকা দিয়ে সব পাওয়া যায় না, মন দিয়ে সব জয় করা যায়। ছোটদের মনের সাহস, সংগ্রাম ও পরিশ্রমই বড় ভবিষ্যতের চাবিকাঠি। তোমার সন্তানকে শুধু বই নয়, জীবনও শেখাও। কারণ শিক্ষার শুরু হয় শ্রদ্ধা দিয়ে, শেষ হয় মানুষ হওয়ার মধ্যে দিয়ে গি।